আরে জামাই কই তুমি, ধরো তাড়াতাড়ি। আরে আরে লাভ দাও।
হ্যাঁ না ধরেন। সাইজ গুণ আছে ভাই।
আধা কেজি হবে এই পিসটা, মানে আধা কেজি হবে এই উপরেরটা। দেখেন আমার জামাইয়ের মতনই সাইজটা মাছের একেবারে।
এককাল মাছ মোর মতন লম্বা।
জামাই জসিমালাদারে কোনটা দেবো? এইটা এইটা বড়, সব থেকে বড়টা।
হ্যাঁ হ্যাঁ, ফুলন্যরা ফুলন্যরা ফুলন্যরা।
এই রে পুরোই একদম।
ওই মাছে এত ওজন কা হয়,
এত ওজন কা মাছ, সিনে তো নিয়ে নেমে যেতে চাই।
কান্দা কান্দা ধরিয়ে গেছে ভাই, ধরিয়া।
আসসালামু আলাইকুম, this is Rasel Howlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা আপনাদের জন্য বিশাল একটা মাছ নিয়ে এসেছি। বেসিক্যালি ফিশবেলির মাছ, আমাদের জেলে ভাইরা, আমাদের নিজস্ব জেলে ভাইরা গভীর সমুদ্র থেকে ধরে নিয়ে আসছে এবং সেই মাছ বড় সাইজের একটা কিংফিশ বা রকেট ফিশ, যেটার ওয়েট আছে মাত্র ১৫ কেজি। ১৫ কেজি ওজনের এই মাছটা আমরা হচ্ছে কেবলই নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন সমুদ্র উত্তাল, জেলেরা সব সমুদ্র থেকে চলে আসতেছে। আর এমন অবস্থায় আমরা পেয়ে গেলাম কিং সাইজের এই কিংফিশ।
কিংফিশ।
তো এখন মাছটাকে নিয়ে আমরা আমাদের বোটে যাব। চলেন বোটে যাই, তারপরে দেখা যাবে কি হয় না হয়। যেমন সমুদ্র উত্তল, ঠিক তেমনি জেলেরাও দ্রুত করে চলে আসছে। ওরা নিয়ে যেতে পারবো তো বোট পর্যন্ত?
ও ভাই হয়,
কষ্ট হইতেছে তো খুব। ও ওরে ঢেউ,
দেখো দেখো গাছে গুছে পড়ে না জানি আবার।
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আল্লাহ। ও সব পানি আর পানি। এই জমায় যা পানি হয়েছে জসিম, বুঝছো,
এ যে পানি হয়েছে, আবহাওয়া খারাপ,
আবহাওয়া প্রচন্ড রূপে খারাপ।
সব জায়গায় একদম তলাইয়ে।
হ, অবস্থা খুবই খারাপ।
আল্লাহ বলো,
ওরে রে,
একটা তুফানে বাড়ি দিয়ে ৫ হাত লই যাইবে।
আরে জামাই কই তুমি, ধরো তাড়াতাড়ি। আরে আরে লাভ দাও।
হ্যাঁ না ধরেন।
আয় রে, টান দাও।
হ্যাঁ
ও আল্লাহ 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 আল্লাহ। তুফানের সাথে কি জোর খাটে?
তুফানের লাগে জোর নাই, জোর নাই, তুফানের লাগে বলে পারা যায় না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বাবা, পারতেছি না।
কান্দা কান্দা মেয়ে ব্যথা হয়ে গেছে, ধরেন।
ও
হ্যাঁ
হ্যাঁ, ধরো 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 ধরো, আল্লাহ না আল্লাহ না আল্লাহ না।
হ্যাঁ,
দর্শক, দুইটা মানুষ, একে তো মাছের ওয়েট,
এরপর হয়েছে তুফান।
তার উপরে আবার তুফানের জ্বালা। বাবা উঠছে উঠছে, দেখো লাফাই যেন পড়ে যায় না।
হয় আল্লাহ,
হ্যাঁ, মাছ তো উঠেছি, আমরা কেমনে উঠতাম? যেই তুফানের তুফান, বোর্ডে তো মনে কর নিজেরাই ব্যালেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। জামাই আর কেমনে উঠে বাবা মাগো, এটা দিয়ে পারমু?
গাছ বাইয়া, গাছ বাইয়া।
আল্লাহ ভরসা দেখি।
এত পানি আজকে আর এমন তুফান। দরদি
আর সরাইও,
সিঁড়ি দাও,
এনি ফাও দাও, এনি ফাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ পড়বা না কোনো দিন, দাও।
দিলাম,
হ্যাঁ না ফাও লইবি না।
পাও যেন পিছলাই না। ও
আল্লাহ
এ আমার ভাগ্নে হয়েছে ইয়ং ম্যান, সে বোটের এই যে সামনের জায়গা থেকে উঠে গেছে। ওই আর এক কুমির ডোবায়। দেখেন কি একটা অবস্থা আজকে। পরিবেশটা সুন্দর, বাট তুফানের কারণে যে কষ্ট হয়েছে আসতে ওখান থেকে। ও 15 কেজি ওয়েট মাস্টার, ভাবা যায়। দেখি জামাই কি আনছো এরা?
খাটিয়া হয় গরু কোট মাছ।
খাইটিয়া? গরু কোটার জন্য খাইটে নিয়ে এসছি না।
হয়
আর মাছ বড় না তুমি বড় সেইটা?
হয় মাছ বড় না মই বড়,
হ্যাঁ দেই একটু পিছনে দাও তো। ওরে রে, দেখেন আমার জামাইয়ের মতনই সাইজটা মাছের, একেবারে
এককালে মাছ মোর মতন লম্বা।
জামাইয়ের মতনই সাইজ, বিশাল সাইজের এই মাছটা এখন আমরা কাটিং করবো। যদিও পুরোটা কাটিং করবো না, জাস্ট আমাদের যতটুকু লাগে আর কি।
আল্লাহু আকবার।
যে কয়জন মানুষ সে কয়টা স্লাইস করবো জাস্ট, বাকি এটা থাকবে আপাতত। হচ্ছে এখান থেকে এটা এখান থেকে দেই না,
হ্যাঁ দাও,
দিলাম।
হ্যাঁ আল্লাহ ভরসা।
আর এই যে এই জিনিসগুলো কিন্তু সব হচ্ছে আমার কোরবানি দেওয়ার জিনিসপত্র। হ্যাঁ, গরু কাটার জিনিস নিয়েছি, সরা ওটা, ওইটা দাও আলাদা।
এটা লই মুই যাই বাড়ি।
ও পিসটা দেখছেন, পিসটা দেখছেন, পিস জাস্ট দেখেন। এ কে পিছনে কে
নিয়ম বানাইছি।
মেহমান আইছে আমরা।
মেহমান আইছে
হ্যাঁ, মাছ লাগছে আমাকে।
তাই না?
ভাই বড় মাছ খাইছি অনেক, আরে হাতের মাছ রে।
এটা কি মাছ?
এটা কি গোলপাতা নেই? গোলপাতা না, না গোলপাতাও তো না।
তাইলে কি মাছ?
এটা
করতে লাগো
এটা কি মাছ গো রে? এটা গোলপাতাও তো না।
পিস দেখেন, স্লাইস দেখেন, জাস্ট ওয়াও। দেখছেন কি মাছ? ভালো করে দেখে বলেন।
আদি বোমবাটি।
না কি গো মাটি?
হাই
হ্যাঁ মাটি মাছ চিনি, মাটি মাছ এত বড় হয়।
হে মাটি মাছ, এই যে হইছে,
আমি এক কইছিলাম এক মাস
2 পিস, 6 লাগবে। কয় পিস?
লাগবে ভাইয়া 4 6 8 থাকবো না লাস্টে।
7। মানে মোটামুটি আমরা আছি 4 জন, আরও 2-1 জন মেহমান আছে, সব নিয়ে হচ্ছে আমরা 8 পিস নিলাম। 8 পিসে কিন্তু এখানে অলমোস্ট প্রায় 3 কেজির মতন মাছ হবে। মাছের পিসগুলো দেখেন, জাস্ট স্লাইসগুলো দেখেন, দেখছেন
সাদা ভাত।
দেখছেন সাইজ দেখছেন মাছের, প্রতিটা মাছের সাইজ দেখেন। এবং মাছটা কি, এই যে কিংফিশ, কিংফিশের সবথেকে মজার যেটা বিষয় সেটা হচ্ছে এর ভিতরে হচ্ছে মাঝখানে এই যে একটা কাটা, মাত্র একটা কাটা, এদিকে কিন্তু কোনো কাটা নাই। এগুলো হচ্ছে মানে এই কিংফিশটা বাচ্চা বলেন বুড়ো বলেন সবার জন্য, মানে সবার কাছে সমানভাবে সমাদৃত। এবং এটা রেসিপি, বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টগুলো যে রেসিপিটা করে, জাস্ট ওয়াও রেসিপি করে, ওয়াও রেসিপি। হলুদ মরিচ সব দিয়েছো, তেলও দিয়েছো, কিন্তু একটা জিনিস দাও নাই।
লবণ দিনে, লবণটা লাস্টে দিন।
হ্যাঁ তো দাও দাও দাও।
আর দেন।
ওকে, লবণও দেওয়া হয়েছে। এবার হবে মেরিনেশন, ডাইরেক্ট অ্যাকশন। লবণ আরও দেবানি? মাছ কিন্তু কম না, প্রায় 2.5-3 কেজির কম না। দর্শক, আমাদের মেরিনেশন প্রসেস শুরু হয়ে গেছে। এই যে দেখেন মশলা সুন্দর করে মেরিনেশন চলছে একদম। বাস এভাবে করে মেরিনেট করে রাখবো আমরা আধা ঘন্টা। এরপরে কিন্তু আমাদের এই মাছগুলোর ভাজির কাজ শুরু হবে আর কি। ওকে, মাছের পিস দেখেন, একটা পিসের ওয়েট আছে 250 গ্রামের উপরে,
আচ্ছা, সাইজ গুণ আছে ভাই।
আধা কেজিও হবে এই পিসটা, মানে আধা কেজি হবে এই উপরেরটা।
হ্যাঁ তো
আজকে কিন্তু ভাজিটা করতে হবে টাইম নিয়ে জসিম,
ওই বেশটা ওজন বেশি।
যদি মিটার থাকতো জামাই তাহলে মাপতাম।
তাহলে মাপতাম না, খাইলেই মাপ, পেট মাপলে তো হইবে, পেট মাপলে তো হইবে।
খাইয়ে লইয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক, খারাপ কেউ নাই। আমাদের রান্না বান্নার কাজ চলছে, আর এদিকে এই যে আমাদের একজন মেহমান চলে আসছে। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রাখলে ভালো আছে। আমি তো ভালো আছেন সবাই।
আছি আলহামদুলিল্লাহ। আপনি আপনি মানে গহীন বনে কেন?
আমি এই জায়গায় মাছ ধরি, মাছ মার দিই এবং এই জঙ্গল
আচ্ছা, আমি বলি উনি হচ্ছে এখানে ওই যে জাল ফালায়, চরপাটা না, এটা হচ্ছে খালপাটা বলা যায় না, হোতাগড়া বলি আমরা লোকাল ভাষায়।
খাল পাতা।
তো হোতাগড়ার হচ্ছে উনি জাল সেট আপ দিছে। এতক্ষণ জোয়ার ছিল, এখন ভাটি হইতেছে। শেষ ভাটিতে আপনি মাছ ধরবেন, রাইট?
জি
শেষ ভাটিতে উনি মাছ ধরবে। আর এই মাঝখানে হচ্ছে 6-7 ঘন্টার মতন একটা সময় আছে, যে সময়টা ওনার কোনো কাজ নাই, আর তাই হচ্ছে এখন উনি আমাদের এখানে আসছে, মেহমান হিসেবে আছে নাকি আছেন তো?
জি হ্যাঁ আছি
রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে যাবেন। ওকে ওকে,
ইনশাল্লাহ।
কোনো সাধারণ গিট নয় লা।
পারছেন আলাদার?
হয় পারি লাইছি ভাই।
ও একদম মেরিনেশন কমপ্লিট না? ঠিক আছে, রেখে দেন। ও একদম সরিষার তৈল দিয়া ফ্রাই চলছে।
হেলে ধর
আয় হায় আয় হায়, এটা কি হয়েছে? এটা কি হয়েছে জসিম? আকি আকি জসিম, আকি জসিম, বড়ই জায়গা, আবার ঠিক হয়ে যাবেন।
আমি করতেই না, বড় হয় কা হয়
আরে বড় ফিরে না গেছে।
হ্যাঁ জসিম, কি হলে কামটা?
করতেই না ভাই,
সবই তো হইতেছে।
সব এইরকম
গোস্ত না, মাছের সব গোস্ত এর লেগে বললে।
হ্যাঁ চিন্তা করেন, দেন মাছের কি অবস্থা। হ্যাঁ জসিম, এটা কি হলে কামটা?
করতেই না ভাই।
তুমি এক কাজ করো, তাহলে বাজি বাজি উঠে উঠে খেয়ে হেপারি হেপারি
এ শক্ত দিবেন মাছ না,
পারমো অনে ভাই।
দেখো ওই পেজ দশটা এই
ব্যবস্থা একটা হইবেন।
গ্যাসের দিকে
পেজ এই দেখো হ্যাঁ
না।
তো মাছ হচ্ছে মানে কড়াইতে ধরতেছিল না, জসিম সব বসাইছিল, তারপরও দেখলাম যে না ঝামেলা, মানে এত হচ্ছে এতগুলো মাছ একসাথে ফ্রাই করা যাবে না। পরে আবার এই মাছগুলো তুলে রাখলাম, আর এগুলোকে হচ্ছে আগে ফ্রাই করে নিই। দেন দেন পাওয়ার বাড়াই দেন, মাছ তো ফুল হয়ে গেছে ডাইরেক্ট না? মাছগুলো এমন কেন হইলো বুঝলাম না, এমন তো হবার কথা ছিল না।
তো ওই শাবলটা দিয়ে আম সাপ ঘেগা চাপলে আরম বলছে।
দেখেন মাছগুলো অটোমেটিক ফুলে একদম বড় হয়ে গেছে, কি একটা অবস্থা, এক নতুন অভিজ্ঞতা,
আলহামদুলিল্লাহ।
দেখা গেল। আমি এর মধ্যে দেন যে মাছের ফেললে উড়ে
কত
এক নতুন অভিজ্ঞতা একদম। মাছ সব ফুলে বড়া বড়া হয়ে গেছে। মানে কিংফিশ দিয়ে বড়া খাওয়াটা তো বেশি জনপ্রিয়, বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিন্তু কিংফিশ দিয়ে বড়া বানায়। তো হয়তো বা এই জন্যই মাছ ফুলে ওঠে, এই জন্যই হয়তো এটা দিয়ে বড়া বানানো হয় বেশি। আমাদের প্রথম লটের ফ্রাই যা হয়েছে এখন এটাই তোলা হবে। হালকা ফ্রাই করে নিলাম, বেশি ফ্রাই করা যাবে না।
এখন কমাই দিবে আর
দেখছেন মাছের অবস্থা কি। এবার হচ্ছে আমরা আবার সেকেন্ড লটে দিচ্ছি, দেখা যাক এইবারও কি মাছ ফুলবে। এবার চেপে ধর তুমি জসিম, ফুলা দলই চেপে ধরবা।
মোরায় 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 গেটে মোরায়।
হ্যাঁ ওই ফুলে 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 ফুলে,
ফাড়ে ফাড়ে।
হ্যাঁ ফুললে কিন্তু এবার খবর আছে, কই দিলাম
আমি ওই চামচটা নেন, আটা নেন, বড় নেন, বড় নেন চামচ।
না। এইটা মনে হয় ফুলবে, চাপে ধরে ফুলবে না বেড়া, চাপে ধরে রাখতে হইবে।
এটা তুললেই ফুলে না, ছুটতে
ভাই ছুটি যায়, মাছ ছুটি যায়।
ছুটে যাবে না,
যায় এখন।
ওয়ান বাস্ট হয়ে দিবে আর
ও তো তাকে তো রাগে পাঁচ পাঁচ কেটে দিবি।
উল্টোই দাও,
রাগ আইলে কেউ ছুটে যায়।
উল্টোই দাও। ও কোন দিকে ফুলবে, কেমনে ফুলবে দেখুন আমরা। আমাদের কিন্তু প্ল্যান ছিল হচ্ছে মাছটাকে আমরা ভাজি করেই হচ্ছে খাবো, বাট ভাজি করার পরে যখন এমন হয়ে গেছে তখন হচ্ছে ভাবলাম তাইলে ঠিক আছে এখন আবার একটু মৌ দিয়ে ইয়া করি, এই আর কি অবস্থা।
মাছের কোনো গতিই পাইনি আমি। মাছ আপনি যে পায়ে বুঝিয়ে মোড়ায়
মাছের মোড়ায় মোড়ায় মানে বিষয় হয়েছে আমরা তো এই রকেট ফিশ এর আগে কখনো খাওয়া হয় নাই, তো বড় দেখে এটা নিয়ে আসলাম খাওয়ার জন্য, কিন্তু এই মাছটা যে আমাদের সাথে এমন ব্যবহার করবে এটা মানে কখনো কল্পনাও করি নাই। আমরা কাঁচামরিচও দেবো এখানে এখন, আজ তো কাঁচামরিচ দেওয়া হবে। মশলা কষানোর কাজ চলছে ধুমছে।
পেড়া দিয়ে কষানো না,
এই মাছের যে বায়ুথলিটা ছিল সেটা দিয়ে দেবো। দাও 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 দাও। এবারে একটু এটাকে কষাই, ভালো করে কষাই।
বড় তো কাঁচা কাঁচাই দিয়ে দে, মশলাটা কাঁচাই দিয়ে দে বরফটা।
লাগে না বুঝছো ভাই, সবসময় ভালো আমি করতে পারবো মাছের পেড়াটা খাইতে ভাই।
কি ভালো লাগে আবার আপনার, তাই না? কই মাছের পেটা কই?
এই তো এই তো।
এটা খাইতে খুব মজা।
খুব মজার পর মজা।
এটা তো শরীরের জন্য উপকারীও বটে।
এককাল গরু গোস্ত পেটার নান কষ্ট কষ্ট সামান দিল করে
আহারে, একদম এত বড় সাইজের মাছটা আনলাম, কিন্তু মাছটা যেভাবে আকৃতি পরিবর্তন করে ফেলাইবে কে বুঝতে পারছে?
পরে তো আমায় না না
আমায় না। আর একটু মৌ দেন, মৌ দিয়ে একদম ঢেকে রাখেন, এবার যা আছে কপালে, ঠিক আছে? বাস, যেহেতু ভাজা মাছ এখন আর হয়তো বেশিক্ষণ সময় লাগবে না। এ জামাই মিয়া কোথায়? বাদ বারেন, বাদ বারেন, বাদ বারেন, রান্না কিন্তু কমপ্লিটের দিকে।
গিরান্ডা যে আয় ভাই, মন চায় সব খাইয়ে লইও।
খুব মজার গ্রান। এই যে একটু মৌ দিয়ে দেই না, এই মানে এমন অভিজ্ঞতা এই প্রথম, মাছ এমন হয় কখনো দেখিনি। দেন জামাই মিয়াটা দেন,
এই
জামাই মিয়ারে ওটা ফুলানো মাছ দেওয়া লাগে না জসিম, এটা ফুল না দিলে হয়।
হয় একটা বড় ফিরে দিই তো।
এই ফুল দিলাম একটা, ঠিক আছে জামাই, খুশি তো?
হ্যাঁ জল দেন, জল দেন, হ্যাঁ জল দেন।
কামের কাম।
বাটালি মিটে।
বাটালি মিডিয়া নেন জামাই। এখন কি জসিম আলাদার?
হ্যাঁ
জামাই জসিম আলাদার কোনটা দেবো? এইটা, এইটা বড়, সব থেকে বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলন্যরা ফুলন্যরা ফুলন্যরা।
এই রে পুরোই একদম। জসিম আবার মাছের ওই যে বালিশ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে জসিম,
না থাক, দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না কে?
না
এইবার আমার না, আমিও তো এটা ফুলই নেই, এই নিলাম, এই যে একটু মৌ নিলাম, বাস। এইবার চলুন টেস্ট করি। টেস্ট করি নাকি? বিসমিল্লাহ। লাইফে ফার্স্ট রকেট ফিশ খাচ্ছি। মাছের চেয়ে মাছের মৌ বেশি মতো লাগে, মৌ বলতে ঝোল না।
ওইটাই মজা লাগে।
শান্তির জায়গায় শান্তির খাবার। হ্যাঁ, মানে আমরা কিন্তু দুপুরে খাবার খাচ্ছি কয়টা এখন? বিকাল 4:25, 4:25-এ দুপুরে খাবার খাচ্ছি।
রান্না বান্না দেরি হয়ে গেছে, বড় মাছ তো রাঁধতে দেরি হয়েছে।
খাওয়া দাওয়া বেশ দারুণ ছিল আলহামদুলিল্লাহ। এবং আজকের পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি ভালোই লেগেছে। আর এমন মাছের স্বাদ যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এমন মাছের অর্ডার করতে পারবেন। বিদায় নিব, সব ভালো থাকবেন, চারপাশে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।